বালা বালা কাম করিয়া যার, আপনারা আপডেট পারা দেখরা। আর ইনোর সহসভাপতি শালম দীপু ভাই উপস্থিত আছইন, আমার জাহাঙ্গীর ভাই আছইন, তাজুল ইসলাম চৌধুরী ভাই, আব্দুল আলিম ভাই, আমার সদস্য আব্দুর রহমান পারভেজ, মশাহিদ ভাই অনলাইন। আল্লায় তারারে সবসময় বালা রাখতা। আর দেশ সার্বিক সহযোগিতা করিয়া গেছি। দেশ বিদেশ মৌলভীবাজার সংগঠন জন্মলগ্ন থেকেই ভালো কাজ করে যাচ্ছে সবাইকে নিয়ে। সব ভালা থাকবা, দোয়া রইল সবার প্রতি। আর বানবন্দি মানুষের পাশে আপনারা দাঁড়াউকা। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বিদেশ মৌলভীবাজার সংগঠন।
ধন্যবাদ। দেশ ও বিদেশে মৌলভীবাজার সংগঠনের সম্মানিত প্রতিষ্ঠা সভাপতি খালেদ হোসেন, অনেক কষ্ট করি যারা গ্রুপ ক্রিয়েটার প্রতিষ্ঠা সেক্রেটারি এমদাদ রহমান তরফদার, যাদের নিরলস পরিশ্রম, প্রধান উপদেষ্টা আলহাজ আব্দুল মুকিত সহ প্রবাস থেকে যারা দান করছেন আজকে এই দুঃসময়ে মানুষ আল্লাহ কবুল করতা। এবারে আমাদের মধ্যে কিছু বক্তব্য নিয়ে আসবেন আমাদের আব্দুর রহমান পারভেজ ভাই, এই বন্যার্ত মানুষের কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বিদেশ মৌলভীবাজার হোয়াটসঅ্যাপ গ্রুপের পক্ষ থেকে আজকে শ্যামরকোনা 9 নং ওয়ার্ড বাগের বাড়ি এরিয়াতে আজকে আমরা দেশ বিদেশের পক্ষ থেকে বন্যার্তদের মধ্যে ত্রাণ বিতরণ করতে আসছি। আমাদের প্রবাসীরা সবসময় সুখে দুঃখে আমার দেশের মানুষের পাশে থাকেন এবং আমরা দেশের টিম যারা আছেন, আপনারা সবসময় দেখতে পাচ্ছেন, তারা নিরলসভাবে নিজের পরিবারকে বঞ্চিত করে এই দেশের মানুষের জন্য, দুর্গত মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা।
শ্যামরকোনা, বাগেরঘর, পাশাপাশি আমরা জালালপুর এবং গোবিন্দপুরে আমরা আজকে তিনটি জায়গায় আমাদের অসহায় মানুষদের পাশে যারা বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে, ধন্যবাদ। এবার।